শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো, এটা আমাদের ডালিম গাছ, কতগুলো ডালিম ধরেছে। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে, তামিলনাড়ুর মার্কেট। তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করবো আজকের, শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে।
এ হচ্ছে আমাদের সুজিদা, দেখে নাও সবাই। ভালো ভালো তো
চলে এলাম বাজারে বাজার করতে।
লোক কি বাড়ি।
ভিডিওটা কেমন লাগে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এদিকে বসেছে পেঁয়াজ, এদিকে ফুল, সব রকম পাওয়া যায় মার্কেটে। দেখতে থাকো ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা কেউ স্কিপ করবে না। চলো দেখতে থাকো তাহলে।
হ্যাঁ, চিনি পাঁচশো, চিনি পাঁচশো, চিনি পাঁচশো, হাফ কেজি।
সবজি বাজার করে তারপর চলে এলাম ভুসিমাল বাজার করতে, মশলা বাজার। সাইডে একটা মন্দির আছে, সব রকম পাওয়া যায় এখানে। মন্দিরে দেখো কত ভিড়, শুক্রবার করে ভিড় হয় মন্দিরে, সবাই আসে পুজো দিতে, তাই এত ভিড়। আর এটা ভুসিমাল দোকান। ছেলেটা হাসছে ভিডিও করছি দেখে। এই যে মন্দিরটা দেখো, আশা করি ভালো লাগবে। সবাইকেই বলবো কেউ ভিডিওটা স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে বলছি কেউ ভিডিওটা স্কিপ করবে না। তারপর চললাম বাড়ির রুমের পথে। রুমের বাজার হয়ে গেছে, এবার রুমের দিকে যাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। চলে চলছি রুমের দিকে, রাস্তায় খুব জ্যাম বাজার বলে। এই যে আবার একটা মন্দির পড়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো মন্দিরটা কত সুন্দর। এটাই হচ্ছে তামিলনাড়ুর এখানকার মার্কেট, আমরা যেখানে থাকি এখানকার মার্কেট শুক্রবার করে হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখাবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, সবাই সবার পাশে থেকো। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো।